কেমন দাম থাকে এই মুহূর্তে? প্রথম দিকে কত করে বিক্রি করবে?
মানে আশি নব্বই একশো।
একশো টাকা বিক্রি করতে পারা যায়?
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির সিম চাষ করে এবং একশো টাকা কেজি দরে বাজারে বিক্রি করার আশায় অনেকটাই লাভের স্বপ্ন দেখছেন মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের ঝাঁকোপাড়া এলাকার চাষি জগবন্ধু রায়। জগবন্ধুবাবু এক বিঘা জমিতে আর্লি সিজনের সিম চাষ করেছেন। জৈব রাসায়নিক পদ্ধতি অবলম্বন করে তিনি গাছের যথেষ্টই বাড়বাড়ন্ত তৈরি করেছেন এবং ফলন আসতেও শুরু করেছে। তিনি বলেন, নব্বই থেকে একশো টাকা কেজি দরে তিনি সিম বাজারে বিক্রি করতে পারবেন এবং এই দরে সিম বিক্রি করতে পেরে তিনি এবার অনেকটাই লাভবান হতে পারবেন।
দাদা বলছিলাম, কী নাম আপনার?
জগবন্ধু রায়।
বলছিলাম এই যে সিম চাষ করেছেন, কতটা জমিতে করেছেন?
এই এক বিঘা।
এক বিঘা। এবারে কি প্রথম করেছেন?
এবারে প্রথম।
এর আগে কি সিম চাষ করেছিলেন?
ওই মানুষ করেছিল এটা।
আচ্ছা, বলছিলাম এটা কবে থেকে ফলন পাবেন?
এটা তো একটু আগুড়ি হয়ে গেছে, একটু লেটে কাটতে হয়।
আর একটু লেটে কাটতে হচ্ছে। মনে হচ্ছে মনে হচ্ছে যে আর পনেরো দিনের মধ্যে কি ফলন পাবেন?
না, ওই আকাশের বৃষ্টি নেই,
বৃষ্টি হলে
বৃষ্টি হলে ফলটা আটক হবে।
কেমন দাম থাকে এই মুহূর্তে? প্রথম দিকে কত করে বিক্রি করবে?
মানে আশি নব্বই একশো
একশো টাকা বিক্রি করতে পারা যায়?
যায়।
বলছি আমি কী কী ব্যবহার করেছেন এই পর্যন্ত?
এটা ছয় মাইল হাবি যাবি
আচ্ছা আচ্ছা, বলছিলাম গাছের যে বারবারন্ত রয়েছে তাতে কি মনে হচ্ছে স্বাভাবিক অবস্থায় রয়েছে, মানে ভালো রয়েছে এই মুহূর্তে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। বলছিলাম এটা কতদিন পর্যন্ত বিক্রি করবেন?
এটা দেড় মাস দুই মাস।
দুই মাস বিক্রি করতে পারবেন। মোট কথা যদি ভালো গাছ হয় বা ফলন ভালো হয়, ভালো লাভবান হতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম কি নাম দাদা আপনার?
জগবন্ধু রায়।
কোথায় বাড়ি?
এইখানে ঝাক্কা ভাড়া কয়।
কাশিয়াবাড়ি এলাকা।
হ্যাঁ, কাশিবাড়ি এলাকা। এটা ঝাক্কা ভাড়া।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।